আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে মসজিদের সামনে কিভাবে আমাদের বাংলাদেশি ভাইরা সবজি বিক্রি করে সপ্তাহে একদিন।
বাদশা কাকু স্ট্রং থাকবো কেন?
এখানে প্রতি সপ্তাহে একদিন শুক্রবার সকাল হইতে শুক্রবারের জুমার নামাজের এক দেড় ঘন্টা পর পর্যন্ত জমজমাট বিক্রি হয়। আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয় এখানে, জমজমাট বেচা কিনা। বেশি ব্যবসায়ী আমাদের বাংলাদেশিরা, সৌদিয়ানরা আছে। আপনাদেরকে দেখাবো মাল কোনটার কি রেট, কীরকমভাবে বিক্রি করি, কোনটা কি দামে বিক্রি করা হয়, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে সব কিছু পাওয়া যায়, জামা কাপড় হইতে মাছ, শাক সবজি সব কিছু। এই যে দেখুন পেঁয়াজ, পেঁয়াজ এক কিলো চার রিয়াল করে বিক্রি করি সৌদি আরবে, সৌদি আরবে চার রিয়াল। টমেটো এক কিলো চার রিয়াল। এই যে ছড়া দেখতেছেন, এই ছড়াগুলো কিলো দশ রিয়াল, গাজর পাঁচ রিয়াল, সব কিছু কেজি হিসাবে। এই লাউ কিলো তিন রিয়াল, এই পাকা পেঁপে বেশি পাঁচ রিয়াল কিলো, শসা তিন রিয়াল চার রিয়াল, যার থেকে যা নিতে পারে। কাঁচামরিচ দশ রিয়াল করে বিক্রি করি প্রতি কেজি, আদা বারো রিয়াল কেজি, রসুন বারো, নিম্বু আট রিয়াল, আলু চার রিয়াল, মিষ্টি কুমড়া এগুলা ফিজ হিসেবে বিক্রি করি ফিজ দশ রিয়াল। আর ভেন্ডিগুলা, এগুলা আমার বাগানের ভেন্ডি, আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছিলাম যে ওই ভেন্ডিগুলা, এগুলা দশ রিয়াল করে প্রতি কিলো বিক্রি করি। আর সামনে যে বালতিগুলা, এগুলা তিন রিয়াল, দুইটা পাঁচ রিয়াল। আর বেগুন চার রিয়াল, আম আট রিয়াল এক কেজি, কলা বেশি সাত রিয়াল। এই যে পাতাকপি এক পিস চার রিয়াল পাঁচ রিয়াল। এইটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে সেরা বিখ্যাত আম, একে সৌদি আরবের কেনি আম বলা হয়। এরা বেশি উৎপাদন হয় সৌদি আরবের জিজান নামে যে শহরটা আছে ওই শহরে। এরা এক কার্টন দেড়শো রিয়াল আমরা পাইকারি কিনতে হয়, আর বিক্রি করি এক কেজি দশ রিয়াল করে। এই দেখেন এই পুরা মাঠ জুড়ে সবাই ব্যবসায়ী, সবাই ব্যবসা করতে আছে। সপ্তাহে একদিন সকাল থেকে শুরু হয় দিনের দুইটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ জমজমাট ব্যবসা, আমাদের দেশের সাপ্তাহিক বাজারের মতন জমজমাট ব্যবসা হয়।
এটা বাগানের ভেন্ডি, বাগানের। আমার কাছে দেন, আমি উঠাই দিই।
ওই সাইডে কোত্তা কাপড় বিক্রি করে। আমি নিজেও ব্যবসা করি তো, যার কারণে আপনাদেরকে কাছে যাই দেখাইতে পাইতেছি না। ইনশাল্লাহ আরেকটা ভিডিওর মধ্যে জামা কাপড় কীভাবে বিক্রি করে ওই ভিডিওটা তুলে ধরুম।
যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের ছোটো ভাইয়ের পাশে থাকবেন, আপনাদের কমেন্ট করে মতামত জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যাতে আমি উৎসাহিত হই আরও আপনাদের মাঝে তুলে ধরতে পারি আমাদের সৌদি আরবের যে শহরে থাকি ওই শহরে কীরকম ব্যবসা বাণিজ্য, মালপত্রের দাম কীরকম, আপনাদের মাঝে যাতে তুলে ধরতে পারি। এই যে এখানে আমরা সবাই একসাথে মিলেমিশে ব্যবসা করি।
আমি বলো তো হ্যাঁ, তুমি হলে তিরিশ টাকা করে বিক্রি হবে।
এই যে আমাদের পাকিস্তানি ভাই, মিশরি ভাই, বাং বাংলাদেশি ভাইরা, ইন্ডিয়ান, সব দেশের মানুষ এখানে একসাথে হই আমরা সপ্তাহে একদিন। সপ্তাহে একদিন আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন।
আনোয়ারা আনোয়ার তুই কো আনোয়ার
এই কারণে সপ্তাহের শ্রেষ্ঠ দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে সবাই সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। এই নামাজের উসুল্লাহ, জুমার নামাজের উসুল্লাহ।
বাদশা কাকু স্ট্রং থাকবে কেন?
এই যে দেখেন সবাই বড় বড় দিয়ে না করে করে মাল আনে এনে বিক্রি করে। বড় বড় দিয়ে না যেগুলা, এগুলা করে বেশিরভাগ সৌদিরাই মাল নিয়ে আসে। সৌদি কিছু কিছু মানুষ আছে, ওরা এখানে ফল বিক্রি করে, ওরা বেশিরভাগ ফলে বিক্রি করে। মালটা, পেঁয়াজের বস্তা, বড় বড় বস্তাগুলা বা আলুর বস্তাগুলা, কমলা, এগুলো বিক্রি করে। আর এখানে মাছ বিক্রি করে, সাগরের মাছ, একদম তাজা তাজা মাছ। আমাদের সাথেই সাগর, আমাদের থেকে সাগরে।